পাপা।
পারলে না মাম্মা। শোনো, আজকে তোমার জন্য একটা পার্সেল আসছে, জানো? কি বলো তো তাতে আছে? কি আছে? তোমার জন্য একটা সারপ্রাইজ আছে তাতে মাম্মাম, একটা সারপ্রাইজ। বলো তো কি আছে তাতে? যা, এরকম করলে কিন্তু সারপ্রাইজটা দেবো না, দেবো না, যা দেবো না, আমি দেবো না। কি আছে বলো তাতে? সেই পার্সেলে কি আছে? গেস করো তো, গেস করো, গেস করো না, গেস করো, ভালো করে গেস করো মামা, গেস করো, গেস করো। এ দুষ্টু, শোনো, এক্ষুনি ডেলিভারি ম্যান ফোন দিল, মনে আছে? এখন একটু আগে ফোন দিছে, দিয়ে বলল পার্সেল আছে একটা, এই এইটা আমি দিয়ে দেবো আরাতের। তাহলে তুমি দুষ্টু করে এগুলো এই যে এই যে টেবিলের উপর থেকে এগুলো এই এই যে এগুলো ফেললে কেন? হ্যাঁ, তাহলে সরি বলো মামামের, সরি বলো, সরি বলো। আল্লাহ, তুমি মামামের সারপ্রাইজ দিবা না? দেবে? একটু দেবে না? হ্যাঁ, মিঠু দেবে না। আল্লাহ দিও না তুমি, আল্লাহ হাত তুলে বললেও আল্লাহ তোমার সারপ্রাইজ দেবে না। হুম, যা, একটু আল্লাহ তুমি দিবা না মামামের? শোনো, একটু দেবে না। এই দেখি দেখি দেখি, এরকম করতে নেই মা, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে না। পার্সেলটা আমি নেব।
তুমি তেমা পাম আমি নেবো।
কি আছে বলো পার্সেলে? কি অর্ডার দিছিল বাবাই?
চুরি পড়েছি
কি অর্ডার দিছিল বাবাই? কি অর্ডার দিছিল? কি আছে পার্সেলে? কে এসেছে? পার্সেল চলে এসেছে। চলো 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 তাড়াতাড়ি।
আমার পাচ্ছেন
তোমার কি পার্সেলে কি আছে? কি আছে পার্সেলে? হুম, এই নাও, টাকা নাও। আজকে তুমি নিয়ে আসো পার্সেলটা, আমি বাসায় থাকি।
না
হুম, তাই কি?
খাইছি ওখানে মেয়েরা কুকুমা
হুম, চলো। কি খুশি, পার্সেল এসেছে, মাম্মামের সারপ্রাইজ আছে। সার নাও, খুশি? হ্যাঁ চলো এবার চলো। খুব খুশি মাম্মাম। এখন খুলবা? এখন খুলবা? তুমি খোলো, তুমি তুমি আজকে দেখি কেমন খুলতে পারো। আমি তো খুলে দেব না। খুলতে পারছো না? বাবা, বিসমিল্লাহ বলো তাহলে খুলে যাবে। পারলে না মাম্মা। হ্যাপি বার্থডে। ওইটা কি কেক নাকি তাই? কি আছে মামা?
আমার খেলনা বেশি। না চামু মশলা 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 বুয়া
মা দেখা যাচ্ছে না তো। কি এক্সাইটেড মাম্মা তুমি?
লুচি বান
তুমি এটা কি মা? এটা ট্রে।
এইটা কি বিদুন তো বিদুন
বেলুন কই? ও রুটি বানানি পিড়ে কই তোমার? ই খুব খুশি মা তুমি। মাম্মা সোনা। ওরে বাবারে, ওরে বাবারে। চুলা কই? চুলা?
চুলা
হুম, এইটা তোমার চুলা। হাঁড়ি কই? হাঁড়ি কই? এই যে হাঁড়ি। মাশাআল্লাহ, মাম্মা সোনা রান্না করে দেবে। কে খাবে মাম্মা সোনা রান্না করলে? কে খাবে?
তুমি খাবা
আমি আমি তোমার সুন্দর করে সাজিয়ে দেবো মা।
না,
একটু দিয়ে আমি হেল্প করি তোমায়। এটা কি বলো তো?
এইটা চলো, এইটা চলো। আমি রান্না করতে দিচ্ছি এটা
বাবা, কার সাথে কথা বললে তুমি?
ওই বাবা।
বাবার সাথে?
হ্যাঁ
বাবার বলেছো একটু? বাবা আমার খেলনা বাটিগুলো এসে গেছে। এই যে, এই যে তোমার ছুরি, এই যে এখানে থাক এগুলা।
বাবা ছুরি জল
এই যে
চুরি।
আজকে তুমি কি রান্না করবা মা? তোমার খেলনা বাটিতে আজকে প্রথম কি রান্না হবে বলো তো?
ডিম। কটে নানো।
আর কার কার জন্য রান্না করবা? হুম, বাবার জন্য কি রান্না করবা?
বাবা জানো।
হুম, এগুলো কে অর্ডার দিয়েছে বলো তো? কে অর্ডার দিয়েছে?
মামা।
হুম, মামামকে একটু thank you বলেছো?
Thank you.
Welcome. ভালো করে বলো।
হ্যালো, এ খেলা তুলছি, নানা তুলছি।
এটা ফোন বানাইছো?
হ্যাঁ।
এটা তো শিল।
না।
হ্যাঁ, আর এটা নোড়া। এই যে বাটনা বাটতে হবে, একটু মশলা বাটতে হবে। আচ্ছা তাহলে তুমি রান্না করো, আমি একটু রান্না করে নিই। যে তুমি এগুলো পেয়ে খুব খুশি? খুব খুশি? তা খুশি আমা আমার কি দিবা তুমি? তোমার তো আমি সারপ্রাইজ দিলাম। সারপ্রাইজটা ভালো হয়েছে না মা? খুব ভালো।
না।
আলহামদুলিল্লাহ বললে যে মা, এগুলো পেয়ে খুব খুশি।
ও আলম দেয়া বলো।
আলহামদুলিল্লাহ, আমার মামা আজকে খুব খুশি।
না না, এটা না বাচ্চা।
তুমি তো তুমি আমার ভালো করে একটু thank you বলনি।
Thank you. ফেলে দিদি।
বলেছো? Welcome মামাম। আচ্ছা তুমি খেলা করো। হ্যাঁ মা।
মা।
হুম, বাবাই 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 অর্ডার দিছিল এগুলো?
হ্যাঁ।
বাবাই একটু thank you বলে দাও, বলে দাও বাবাই। বাবাই thank you বলে দেবা না? চলে আসছি।
Thank you.
বাবার হুম বাবার thank,
বাবা, তুমি কি সামনে পারো তুমি?
এই তো চামচ। হ্যাঁ, বাবার ফোন করে একটু thank you বলে দাও। বাবার ফোন করে thank you বলে দাও। বাবার thank you বলে দাও।
রুটি বানাচ্ছি তোমার জন্য।
কার জন্য? বাবার জন্য।